তো আমাকে ওই হ্যান্ডবিলত লেখাতেছে যে সূরা বাকারার চতুর্থ রুকুর থেকে আলোচনা করা লাগবে, ওখানে লিখে দিতেছে। আমাকে আগে জানাইনি, বুঝছেন। তাহলে আমি ওনাকে বললাম যে ভাই সভাপতি সাহেব আপনি কি করেন? কোথায় আমি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ। তো ভালো, তা আপনি ওই সূরা বাকারার চতুর্থ রুকু আমাকে বার করে দেন, অক্ষতি রুকু বার করে দেন, হ্যাঁ বক্তৃতা করবো কি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রধান অতিথি আসতেছে।
আসুক আসুক আসুক, উনি আসছেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর, হিরু ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা স্বাগত। আল্লাহু আকবার।
ভাইজানেরা, আমি ওই বললাম যে সূরা বাকারার চতুর্থ রুকু বার করে দেন, ওই কথা হুজুর আমি বার করে পারবো না। তাহলে আপনি যে করলেন, মুয়াজ্জিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন বসেন। সালাম। ওরে বাবা রে, ফেরদৌস ভালো আছেন? বড় ধীরে মোট আমারই লোক রে।
মরদ রে,
লিল্লাহে তাকবীর, মুয়াজ্জিম ভাইয়ের আগমন, কচি তো ওটা আগে কচি, হিরু ভাইয়ের আগমন, আলহাজ ফেরদৌস ভাইয়ের আগমন।
হিরু ভাইয়ের আগমন, হিরু ভাইয়ের আগমন।
এইখানে নেতাই দরকার তো, নেতা ছাড়া দেশ চলবে না, কাম হতে হতে হচ্ছে না, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন যে দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ। এই চুপ থাকেন, এই এটা পরই কর্ণে
আর শুনুক আর কথা কও।
বাবা চুপ চুপ, সব করবে মামা, চুপ থাকো।
বোঝে না। বক্তৃতা তো এনাকে শোনা লাগবি, এখান থেকে ছাড়িয়ে দিলে তো সংসদে কে কবি কতক্ষণ? এখানকার একটা মানুষকে সংসদে যাবার পারবি? আমরা লেদা ওনাদের মুখের কাছে ঘাস দেবো, ওরা খায় খায় দুধ যা হবে ওরা ধুয়ে দিয়ে খাবি, আমাদের কোনো লাভ নেই। কথা কন না কে? এখন এক বাপের 1.5 বিঘা জমি দুই বেটা, তো 15 কাটা করে বাঁচাইলে, আর এক গায়ে আছিল দুধের, সে গায়ের ওই বড় ভাই চালাক, ওই করছে ভাই ভেউ যখন বাঁচালিস তাহলে গরুও বাঁচে নেবো। তো অবোধ ভাই ছোটটা করছে লাও বাঁচে লাও, তোর কত গরুর পাছা থাক্কা আমাকে দেওয়া লাগবে, আর তুই লে মুখের ওই আগা সাক্কা। তো ওই পাগল বোঝো না বিদ্যা বুদ্ধি নাই তা, তো ওই খালি ঘাস কাটে আর খিলে।
খিলেতে গেলে তার পাওয়াত পাকুই হয়ে গেছে। এখন ওই বিকেল করে গাই দিয়ে নিজে খায়, বাজারে দিয়ে বেচে। কিন্তু আল্লাহর একটা ই আছে, সিস্টেম আছে, যদি স্বামী অবোধ হয় তাহলে ওই মানুষের বউ কোনো চালাক হয়। এটা আল্লাহ সৃষ্টির থেকেই কাম করেছে। এখন আর বউ দেখি দেখে আমার স্বামীর পা তো পাকুই হয়ে গেছে ঘাস কেটে কেটে। রাত্রের কথা তোমার মাথা ঠিক আছে, তুমি গরু বাটে নেবে, তো তুমি মুখত খিলাও ঘাস, ওই যে দুধ দুয়ে দিয়ে বেচে আর খায়, তোমার কি লাভ? কোথায় না বড় ভাই কষে গরু না খিলেলে গরু বাজে দেবি, দাম কম হবি, সেদিন আমি খিলেতে থাকি। তখন ওর বউ কথা ওগুলো শুনেছি, কাল সকালে কবে গরু কাটে আমাকে বাটে দাও, আমি ঘাস খিলামো, যা লাদ হবি ঘুটা করে শুকে 4 লাখ বিক্রি দিয়ে আমি হাট বাজার করে খামো। তুই পাতা সাক্কালে আমাকে আগের সাক্কা দে, খিলামো ঘাস, গোবর বাড়াবি, আমি শুকামো। এই বুদ্ধি যখন তেসে আর বউ তখন সকালে উঠে ভাই কষে, ভাই গরু আর এইভাবে রাখবো না, তুই মধ্যে দিয়ে কাটিয়ে আমাকে বাঁচিয়ে দাও। তখন ওই বুঝতে পারছে কি এই বুদ্ধি কার। তখন করছে কি, ভাই তোকে 1 কেজি করে দুধ দেবনি ভাই। তখন যে দুধ দিবার যাচ্ছে, হ্যাঁ কতক্ষণ আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী, পুলিং অফিসার, প্রিজাইডিং, সেনাবাহিনী, বিডিআর, বর্ডার গার্ড, এরা কোনো কেউ সরকারের নির্বাচনে ভোট দেয় না। হ্যাঁ কতক্ষণ এরা কেউ ভোট দেয় না, চৌকিদার আনসাররাও ভোট দেয় না। ভোট দেয় কে? মূলালা, বাগুনালা, বাদামালা, তারপর আলুআলা, আনাজালা, ইজি বাইক, ভ্যান, রিক্সা, লসিমন, করিমন, ভটভটিআলা, এরা দেয় ভোট। দিয়ে ওই নেতাকে মুখের কাছে ঘাস তুলে দেয়। ওরা ঢাকার যায়, ওরাই খালি দুয়ে দুয়ে খায়। হ্যাঁ কথা কন না কে? এইবার বাংলাদেশে আমরা ওই মুকুট খিলামো না, এবার কমো ভাই গাই মাটে দি, মধ্যে কাটে মাটে দি। হ্যাঁ কথা কন কি? আমি কথা বলছিলাম যে এই পৃথিবীতে যারা আমি আছি, এই আসার পরে আমরা অনেক কথা শুনতেছি, কিন্তু রসুলের কথা আমরা মানি না, রসুলের নেতৃত্ব মানি না। এই কোরআন এবং হাদিস পড়ে আমরা যা বুঝেছি, দুইটা বিষয় অতি গুরুত্বপূর্ণ। কয়টা? এক নম্বর হলো আল্লাহর আনুগত্য, দুই নম্বর হলো রসুলের নেতৃত্ব। এই দুইটা জিনিস যদি কেউ আউট করে, ওর ইমানের কিছুই থাকে না। কথা বল, সাইকেল নতুন, যদি পাম্প না থাকে দাম আছে? আল্লাহ বলছেন তুমি ইমান এনেছো ঠিক, কিন্তু তুমি রসুলের নেতৃত্ব মানো না, আল্লাহর আনুগত্য করো না, তোমার ইমানের দাম নাই। তাহলে আমরা কি রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। কি এখনো এই দুপচাঁদের ঘরতে আছে? নবী এই কোরআন দিয়া 10 বছর।